আমার দিকে এভাবে তাকিয়ে আছে কেন? এই এলাকার ডন নাকি ভাই? তুই কি এলাকার ডন? যা বেটা এখান থেকে, যা বেটা। ভাই আমি নাকি শুধু বাস গেমই খেলি, অন্যান্য কোনো গেমস নাকি আপনার সাথে শেয়ার করি না, অন্য কোনো গেমসের গেম প্লে নাকি আপনার সাথে শেয়ার করি না। আজকের ভিডিওতে আমরা খেলবো GTA 4। ভাই আপনাদের কারোকে যদি বলি যে আপনাদের আলামিন ভাই অনেক গরিব, আপনাদের কেউ বিশ্বাস করতে চান না ভাই। সত্যি কথা ভাই, আপনাদের আলামিন ভাই প্রচুর গরিব, যে এতটাই গরিব যে আপনাদের জন্য বাস গেম ব্যতীত অন্য কোনো গেমসের রিভিউ বা অন্য কোনো গেম প্লে আপনার জন্য নিয়ে আসতে পারে না। কারণ পিসিতে যে গেমগুলো আছে, এক একটা গেমস ভাই খেলতে হলে এত পরিমাণের হাই কনফিগারেশনের ফোন দরকার হয়। কারণ মেইনলি গেমগুলো মেকই করা হয়েছে আপনাদের পিসির জন্য, এবং পিসিতে কিন্তু মোবাইলের মতো বাকি সব অ্যাক্সেসরিজ থাকে না। তো এখানে আমরা কিন্তু আজকে GTA 4 আমরা এখানে প্লে করে ফেলছি, এবং আজকে থেকে আমরা চেষ্টা করবো আপনার সাথে GTA 4 এর গেম প্লে ভিডিও শেয়ার করার জন্য। বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার পাশাপাশি GTA 4 এর গেম প্লে আপনার সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। চেষ্টা করব GTA 5 এর ভিডিও আপনার সাথে শেয়ার করানো, বাট মনে হয় না সেটা সম্ভব হবে, কারণ আপনাদের ভাইয়ের যে পিসি, সেই পিসির মধ্যে GTA 5টা ইনস্টল আদৌ হবে কিনা সন্দেহ আছে। আমরা ভাই গেম প্লে শুরু করতে না করতে আমরা মারা গেছি ভাই। আমরা বাকি গেম খেলবো কি করে? আমরা শুরু না করতে করতে পুলিশ আমাদের করতে ফেলছে। আমরা এখন আছি আমাদের যে ইয়েটা আছে হসপিটাল, এবং হসপিটালের সামনে মাত্র আমরা সুস্থ হয়ে বের হয়ে এলাম। এবং আজকে আমরা যেটা খেলতেছি সেটা কিন্তু GTA 4। আমি আবারও বলতেছি GTA 4, GTA 4, GTA 4। আপনারা এত পরিমাণে কমেন্ট করেন যে ভাই অন্য কোনো গেম কেন খেলেন না, অন্য কোনো গেম প্লে কেন নিয়ে আসেন না। ভাই অন্য গেম প্লে নিয়ে আসতে হলে ভালো প্রসেসর দরকার, ভালো গ্রাফিক্স দরকার, ভালো র্যাম দরকার। হ্যাঁ ভাই আমার কাছে ভালো র্যাম আছে, 16 জিবি র্যাম আছে, NVMe slot আছে, আমার কাছে SSD আছে, হার্ড ডিস্ক আছে, পাওয়ার সাপ্লাই আছে, সব আছে। বাট আপনাদের ভাইয়ের প্রসেসর ভাই বদামলের একটা প্রসেসর লাগায় রাখছি ভাই। এখানে আপনি যে গেম প্লেটা দেখতেছেন GTA 4 এর, আমি আপনাদের বলতে পারি আপনাদের অন্যান্য GTA 4 এর গেম প্লে থেকে বেস্ট গ্রাফিক্স আপনারা এখানে দেখতেছেন, কারণ আমাদের এখানে একদম লো গ্রাফিক্স দেওয়া। আমরা লো গ্রাফিক্সও ভাই ল্যাগের দেখা পাইতেছি, ফ্রেম ড্রপের দেখা পাইতেছি, আমরা লো গ্রাফিক্সটাকে এনজয় করতে পারতেছি না গেমটাকে। তো এইখানে গেমগুলো খেলতে হলে একটু ভালো একটা প্রসেসর দরকার, আর আমরা বসে আছি বদামলের একটি প্রসেসর নিয়ে। তো ফাইনালি আমরা একটা গাড়ি পেয়ে গেলাম, এবং এই গাড়ি দিয়ে আমরা আজকে উড়াধুরা ড্রাইভিং করবো। দেখতে পাচ্ছেন ভাই দামি গাড়িটাকে ভেঙে ফেললাম নাকি ভাই? দেখেন অবস্থা কি করছে সামনে দিয়ে ভাই, এটা পুরোটাই তো অবস্থা টাইট বানায় ফেলছে একবারে। দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়েছে। আচ্ছা আপনারা এই কমেন্ট করেন GTA 4 এর ভিডিও কি আপনার লাগবে নাকি এখন থেকে রেগুলার? আপনার যদি কমেন্ট করেন আমরা bus simulator Indonesia, Euro Truck Simulator 2 এই বাস ড্রাইভিং গেমসের পাশাপাশি আমরা আপনার সাথে GTA 4 এর গেম প্লেও ভিডিও শেয়ার করার চেষ্টা করব। ভাই আমরা এইখানে কি করতেছি অনেকেরই প্রশ্ন, আমরা এখানে করতেছি পুলিশের থেকে গান নিতে চেষ্টা করতেছি, আমাদের হাত খালি এবং GTA 5 এর মধ্যে ভাইস সিটির মধ্যে যদি আমাদের চলতে হয় এত নর্মালি চললে কিন্তু হবে না, আমাদের একটু শক্ত হয়ে চলতে হবে, সাহসী হয়ে চলতে হবে, যার জন্য আমাদের হাতে দরকার গান, যেটা আমার কাছে নাই। তো এটা আমাদের পুলিশ থেকে নিতে হবে, বাট পুলিশ বাবাজি আমাদের দিতেছে না জিনিসটা। আমরা কেন ওকে জাস্ট একটু ধাক্কা দিছি, এই জন্য ওই আমাকে এইভাবে ভাই আটকাবে দুই পাশে দুই গাড়ি দিয়ে। ভাই মনে তো হইতেছে যে ওই শুধু দুই গাড়ি না, ওই আরও গাড়ি নিয়ে এখানে হাজির হবে। এখানে দেখতে পাচ্ছেন ভাই দুই গাড়ি, ও ভাই ওর পুলিশ গাড়ি ওর আরেকজনের উপরে উঠে দিছে, পুলিশের উপরে ভাই। ও পিছনে আবার ভাঙাচোরা একটা গাড়ি চলছে ভাই, এর এই অবস্থা কে করলো ভাই? ওকে চুরি করে গাড়ি নিয়ে আসলো নাকি এখান থেকে? চুরির গাড়ি তো মনে হইতেছে, ওর গাড়িটা নেই তো দেখি তো, ওর গাড়িটা দিয়ে এখান থেকে ভাই ভাই গানটা নিয়েছি, গানটা নিতে পারছি ভাই, গাড়ি নে গাড়ি নে গাড়ি নে গাড়ি নে গাড়ি নে ভাই, এখান থেকে back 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 দেখতে পাচ্ছেন ভাই বের হয়ে গেছে, ইয়েস বের হয়ে গেছে এখান থেকে। এইখান থেকে একদম সোজা যেভাবে হোক যেতে হবে ভাই। এইখানে কয়টা পুলিশের গাড়ি চলে আসে দেখছেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা পুলিশের গাড়ি ভাই। এখান থেকে বের হয়ে যায়। ভাই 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 আটকে গেছে, আটকে গেছি রে, ইস রে ভাই, এখান থেকে বের হইতে পারবো? কয়টা পুলিশের গাড়ি আমাদের এখানে আটকাইছে দেখতে পাচ্ছেন, পাঁচটা পুলিশের গাড়ি আমাদের এখানে আটকায় ফেলছে। কিভাবে বের হবো ভাই এখান থেকে? বের হওয়াটা সম্ভব? তাও আবার একটা নিচে ভাঙাচোরা গাড়ি, ভালো গাড়িটা ফেলে ভাই ভাঙাচোরা ওই ভাই আবার বুটকা এখানে আসে কি দৌড়াইতে দৌড়াইতে দেখতে পাচ্ছেন। ওরে ভাই এখান থেকে বের হইতে পারবো আমরা? শেষ। আবারও ভাই গেমটা শুরু করতে না করতে আর ভাই আমরা GTA 4 এর মধ্যে পুরোপুরিভাবে নুব, কারণ এর আগে কখন আমরা GTA 4 play করিনি। GTA 4 কে GTA 2, GTA 3, GTA 4, GTA 5 যেটাই বলেন না কেন কোনোটাই আমরা আজ পর্যন্ত পিসির মধ্যে প্লে করতে পারিনি, কারণ আমরা গরিব এবং এত দামি দামি গেম খেলার মতো কিনে খেলার মতো আমাদের সামর্থ্য নাই। যদি কেউ পারেন আমাদেরকে একটা গেমস উপহার দিতে পারেন, সেটার গেম প্লে আপনার সাথে শেয়ার করবো ভাই। এইখানে দেখতে ও ভাই গানটা পাইছি, ফাইনালি একটা গান পাইছি। একটা সাউন্ড করতে না করতে একটা ভাই এটা কোনো কথা ভাই, পুলিশ এসে হাজির, একটা সাউন্ড করছি জাস্ট, আমি তো ভাই আঘাত করি না ভাই। এখানে যদি এইভাবে হয় আমরা তো আবার ভাই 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 আটকাইছি না ভাই, ধরে ফেলছে, ধরে ফেলছে রে ভাই, ভাই ধরে ফেলছে এখান থেকে। এইভাবে ভাই একের পর এক যদি আটকায় ফেলে, দুইবার মারা গেছে, একবার পুলিশ স্টেশন ভাই। এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা বের হয়েছি, কারণ আমাদের বস এসে আমাদের বের করে দিয়ে গেছে, বলে গেছে খুব কড়াকড়িভাবে হুঁশিয়ার দিয়ে গেছে নেক্সট টাইম যাতে কোনো অন্যায় কোনো কাজ না করে এবং অন্যায় কাজ করতে না পাই আমরা এখানে ঝুলা গেছি, কারণ আমাদের যেভাবে হোক অন্যায় কাজ করতেই হবে, আমাদের এটা রক্তে মিশে গেছে। GTA 5 না আর GTA Vice City মানেই এখানে আপনাদের উল্টাপাল্টা কিছু হইব। তো এইখানে সাদা গাড়িটা ভাই পছন্দ হয়েছে ভাই, ভাই দৌড় ভাই। আচ্ছা ভাই আমাকে একটা কেউ যদি পারেন ভাই প্লিজ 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 ইনফরমেশন দিয়ে সাহায্য করবেন। এই কারণেই কিন্তু আমি গাড়িটাকে নিতে পারি না, জাস্ট এই কারণে। দৌড়াই কি করে ভাই এই GTA 4 এর মধ্যে দৌড়াই কি করে ভাই, এইভাবে লাফায় লাফায় কতটুক যাব, দৌড় দিতে পারি না আমরা, যাইতে পারি না ভাই, কিভাবে কি করবো ভাই, এখান থেকে দৌড়াইতে পারতেছি না আমরা ভাই। মানে দৌড় দেয় কোন বাটনটা চাপ দিতে আমাকে যদি কেউ পারেন কাইন্ডলি বলবেন। আমি স্পেস দিয়ে এখান থেকে ওই লাফ দিতে হয় আমাদের, তো লাফ দিলে একটু আর কি যায়, বাট আমরা এখান থেকে ওই দৌড় দিতে পারতেছি না। দৌড় না দেওয়ার ফলে আমাদের পছন্দের গাড়িগুলো আমরা হারাই ফেলতেছি। তো এইখানে দেখতেছি দুই দুইটা লোক দাঁড়ায় আছে, দেখি তাদের সাথে গিয়ে কথা বলি এবং তাদেরকে জিজ্ঞেস করি যে ভাই আপনারা কি জানেন কিভাবে আমি দৌড় দিব? ভাই আপনি তো কালা চশমা পরে দাঁড়ায় আছেন, আপনাকে ঘুষি দিব ভাই, আপনি কিভাবে দৌড়াইবো একটু বলতে পারেন? যা বাটা এখান থেকে যা বাটা, বলস না টলস না কিছু না। তো আমরা কিভাবে দৌড় দিব যদি আপনারা কেউ না বলেন তাহলে আপনাদের বাসায় গিয়েও এভাবে টুস করে একটা ঘুষি দিয়ে চলে আসবো। তো এইখানে আরেকটা বিষয় আপনি একটু জানিয়ে দেন তো, দৌড় দেওয়ার পাশাপাশি আমি আমার সব থেকে ফেভারিট যে অপশন ড্রাইভিং ভিউ সেটা আমি আনতে পারি না ভাই। আমি এইখানে বাইরে থেকে কার ড্রাইভিং করতে হয়, ভিতরে বসে ড্রাইভার ভিউ কীভাবে যায় আমি এটাই তো পারি না ভাই। এইগুলো না পারলে আপনার সাথে গেম প্লে করে মজা আছে বলেন তো? এই ভিডিওতে আপনি একটু কমেন্ট করে জানিয়ে দিন কোনটার কোন বাটনের কি কাজ, আসলে মূলত আমি এগুলো পারি না। আর এই GTA 4 আমি তো আর কয়বার বলবো ভাই, আমি আর শরম দেন না আপনারা, আমি এর আগে কখনো GTA 4 খেলিনি, বাট এই গেমটা আমি ইনস্টল করছি, অনেক দিনই হয়েছে খেলতেছি, বাট গেমটা আজকে আপনার সাথে করতেছি এবং আমার কাছে মনে হইতেছে যে আমি অনেক বাটন অনেক অপশন, আমি জাস্ট এই গেমটাতে কি করতেছি জানেন, কি করতে পারতেছি, জাস্ট একটু হাঁটতে পারতেছি, গাড়িটা চালাতে পারতেছি, আর ওই মানুষকে গিয়ে মাউস দিয়ে দুটো ঘুষি দিতে পারতেছি, আর কিছুই করতে পারতেছি না ভাই। বাকি কাজগুলো কিভাবে করবো আমরা সেটা যদি একটু কে বলতেন, মানে দৌড়াবো কি করে, যে আমি যে ড্রাইভিং করতেছি আমি আমার ড্রাইভার ভিউ কীভাবে চেঞ্জ করব, আমরা এখান থেকে গান কিভাবে নিব, আমাদের কাছে তো কোনো গান নাই। দেখেন ব্ল্যাক কালারের একটি দামি গাড়ি পাইছে এবং এটার মধ্যে তিনজন মানুষ বসে আছে। ট্যাক্সি চালাবো ভাই, আমাদের কি এতই গরিব মনে হয় আমরা ট্যাক্সি চালাবো শেষমেশ আমরা এখান থেকে BMW নিবো ভাই, এটা আমি জানি না ভাই, সরি BMW নাকি এটা জানি না, বাট গাড়িটা দেখতে কিন্তু অনেক প্রিমিয়াম একটা গাড়ি লাগতেছে। এবারটা নাম এখান থেকে বা নাম বেটা, এখানে মাইয়া নিয়ে বসে আসস, নাম বেটা, আমরা চালাবো এইটা, তুই আবার কোথা থেকে আসো, দৌড়া এখান থেকে দৌড়া ভাই। ওই সুন্দরী তুমি নেমে গেলা কেন ভাই? তো এখান থেকে তুমি না নামলো তো হইতো, তুমি পিছিয়ে বসে থাকতাম, তোমার লং ড্রাইভে যাইতাম। তো ফাইনালি আমরা এইখানে একটা দামি গাড়ি নিয়ে নিছি ভাই। এই গাড়িটা অনেকটা প্রিমিয়াম, দেখতে পাচ্ছেন কতটা পরিমাণের সুন্দর, এবং গ্রাফিক্স কার্ড থাকলে গেমটা আরও বেশি সুন্দর লাগতো, আপনাদের আরও সুন্দর করে গেম প্লে করে দেখাতে পারতাম। গ্রাফিক্স কার্ড না থাকার কারণে আপনারা তো কি বিশ্বাস করেন না, আপনারা তো মনে করেন আলামিন ভাই মেলা বড় লোক, অনেক বড় লোক, অনেক টাকার মালিক। দেখেন ভাই আপনারা এখানে দেখে নেন আপনাদের আলামিন ভাইয়ের পিসির অবস্থা। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন ওই আমার দিকে এভাবে তাকিয়ে আছে, এই এলাকার ডন নাকি ভাই? তুই কি এলাকার ডন? যা বেটা এখান থেকে যা বেটা।
তুই কি এলাকার ডন? তুই এখানে কই থেকে আসছস বেটা? তুই আমাকে চিনস? আমি মাইকেল, মাইকেল ভাই, সর এখান থেকে, সর বেটা। দেখতে পাচ্ছেন ওই আমাকে ভাই ঘুষি দিতেছে, কত বড় সাহস ভাই। ওরে আমি এখানে রাখবো না, ওরে এখানে রাখবো না, যা বেটা যা, যা এখান থেকে, সর সর বেটা। ও ভাই ওই আমায় কি ঘুষি দিতেছে ভাই, ওই তো ভাই ওর হাতগুলো অনেক বড় হয়ে গেছে ভাই, দেখতে পাচ্ছেন। যা বেটা যা, যা, যা এখান থেকে যা, এই বেটা, এই বেটা। ও ভাই ও এই তো পড়ছে, এবার আর উঠতে পারবি না, যা এখান থেকে ভাই। এতক্ষণ যদি GTA 4 GTA বাইসিটিটা হইতো না, ওই এতক্ষণ এখানে দাঁড়ায় থাকতো। এই যে GTA 4টা খেলতেছি না, ঘুষি দিতে হইতেছে ভাই। GTA বাইসিটি হলো আমার কাছে আনলিমিটেড গান ছিল, তো ওইগুলা দিয়ে ওই এখান থেকে বেঁচে যাইতে পারতো। ওই আমার দিকে এরকমভাবে কেন তাকাবে ভাই? আর এত বড় সাহস, আমাকে চিনে, আমি GTA 4 এর মালিক, GTA বাইসিটির মালিক, আমি এখানে এই সিটির মালিক আমি। ওই আমার দিকে এভাবে তাকার সাহস কত বড়। যা বেটা এখানে পড়া থাক। আমাদের গাড়িটা ভাই আছে নাকি না নিয়ে গেছে কেউই? আয় ভাই হইছে হইছে ভাই, মাইকেল আইসা বড় ভাই কিছু টাকা পাইছি মেবি এখান থেকে, দেখতে পাচ্ছেন ওই কিছু টাকা এখান থেকে দিয়ে দিছে। তো আমরা ভাই এমনিতেই গরিব টরিব মানুষ ভেবে আমাদের কাছে কোনো টাকা পয়সা নাই, তো ওর জন্য কিছু টাকা পয়সা এখান থেকে পাইলাম। তো যাই আমরা এখান থেকে আমাদের যে গাড়িটা আছে গাড়িটা গিয়ে ড্রাইভিং করি গা। আমরা এখানে ওরে ভাই ছেড়ে দে, ছেড়ে দে মাইকেল, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে ভাই, ছেড়ে দে, ছেড়ে দে, আর হইব না, আর লাগবো না, ওই অনেক হইছে, শিক্ষা হইছে বা ওর শিক্ষা হইছে ভাই। আরে ভাই হইছে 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 ভাই, হইছে হইছে হইছে, যা ভাই। ওই ভাই মাইকেলটা গিয়ে থামান ভাই, আপনারা কি হয়েছে থামান ওকে, হইছে ভাই, যা যা আমাদের গাড়িগুলো নিয়ে এবং গিয়ে আমরা আরেকটু, ও ভাই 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 পুলিশ এসে পড়ছে রে, শেষ। এই যে তখন ধরে বলতেছি একটু চলে যা, চলে যা, চলে যা, বেটাগিরি দেখাই ভাই, বেটাগিরি নিয়ে এলা জেলের ভাত খা বৈশা বৈশা বেটা। তো আমরা আবারও আমাদের পুলিশ স্টেশন থেকে ছাড়া পাইলাম। আমাদের বস আমাদেরকে দুইটা থাপ্পড় দিয়ে বলে গেছে, আগের বার বলছিলাম তোকে কোনো অন্যায় না করতে, তুই তারপরে এখানে অন্যায় করছস, আবার জেলে আসছস এখান থেকে। তো গাড়ি নিতে হইব, আমাদের গাড়ি নেই, আমরা গরিব টরিব মানুষ ভাই, গাড়ি অন্যের গাড়ি চাই। তো ভাই ভাই আস্তে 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 ভাই কি একটা অবস্থা করছে দেখছেন। ওরে তো আমি ছাড়বো না জাস্ট কেন ভাই, আমি ওর উপর লাভ দিছি, আচ্ছা ভুল আমারই, তারপরেও তো একটু একটু নাইমা দেখবো তাই না, যে আমি কি ঠিক আছে কি না। আমি হয়তো পাগলও হইতে পারি, আমার মাথায় মানসিক রুগী হইতে পারি, আমি হয়তো নাইমা দেখবো না হয় যে আমি ঠিকঠাক আছে কি না। তো এইখানে কিন্তু ভাই পুলিশ আছে পিছনে, গাড়িটাকে নেওয়াটা কি ঠিক হবে? পুলিশ আছে পিছনে, আমাদেরকে আটকায় ভাই, আমরা গাড়ি নিয়ে এখান থেকে টান দিয়ে চলে যাবো। ও ভাই পুলিশ নেমে গেছে, নাম টান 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 দে টান দে টান দে ভাই, এখান থেকে টান দে টান দে টান দে। একটা দামি গাড়ি পাইছি ভাই, দেখতে পাচ্ছেন একটা দামি গাড়ি পেয়ে গেছি। তো আমরা এখান থেকে একটু সামনের দিকে যাই, একটু ড্রাইভিং করি, সামনে গিয়ে ঘোরাঘুরি করি, দেখি আপনাদের একটু ঘোরাই। অনেকক্ষণ তো এখানে সেখানে একটু একটু হাঁটাহাঁটি করলাম, এবার একটু সিটিটা আপনাকে ঘুরাই দেখাই। বাইক পাইতেছি না কেন, বাইক কোথায়, বাইক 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 চাইতেছি অনেকক্ষণ ধরে। আসলে এইখানে ট্রাফিক কম পাওয়ার কারণ আছে, সেটা হচ্ছে আমি এখানে ট্রাফিকটাকে কমিয়ে নিছি। ল্যাগ দেয় ভাই, ল্যাগ দেয়, ল্যাগের জন্য খেলতে পারি না রে ভাই, এখানে ল্যাগ দেয়। তো আমরা এখানে আসছি দেখে একটা বাইক টাইক পাই নাকি, যদি একটা বাইক পাই তাহলে ওর থেকে ড্রাইভিং করবো। তো সিটিটা অনেক সুন্দর আছে, বাট হয়তো বা গ্রাফিক্সের কারণে আমরা এখানে বেশি একটা মজা নিয়ে খেলতে পারতেছি না। যদি একটা গ্রাফিক্স কার্ড থাকতো, গ্রাফিক্সটাকে আলট্রা দিয়ে যদি খেলতে পারতাম ভাই, পুরো বাস্তব মুখে একটা ফিল এখানে আমরা পাইতাম। তো দেখতে পাচ্ছেন আমরা তুফানের গতিতে কিন্তু ড্রাইভিং করতেছি এবং আমরা কিন্তু আমাদের যে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া থেকে আমরা লাইসেন্সকৃত ড্রাইভার, আমরা বাস সিমুলেটর ইন্দোনেশিয়া থেকে আমরা ট্রেনিং প্রাপ্ত ড্রাইভার কিন্তু আমরা এখানে চলে আসছি GTA 4-এর মধ্যে। GTA 5টা বারবার মুখ দিয়ে চলে আসছে। আচ্ছা, GTA 5টা একবার নামাবো, নামিয়ে কিনে দেখবো এটা খেলে যে চলে নাকি ভাই। লো গ্রাফিক্সে খেলতে হবে, এটা থেকেও খারাপ রেজাল্ট হয়তো বা পাইতে পারি। একটা গ্রাফিক্স কার্ড যদি হইতো অনেক সুন্দর করে খেলতে পারতাম। তো আমরা কিন্তু এইখানে ড্রাইভিংয়ের যে ফুটেজটুকু বা ড্রাইভিংয়ের যে গেম প্লেটুকু, এইখানটুকু আমরা মিউজিকটা মিউট করে দিছি, কজ আমাদের এখানে ড্রাইভিং করার অবস্থায় দেখা যেতেছিল যে মিউজিক বাজতেছিল। ওই মিউজিক টিউজিক দিলে আপনার কাছে বোরিং লাগবে, যার জন্য আমরা এখানে, তাছাড়া ইউটিউবের কিন্তু মিউজিকের একটা সমস্যা আছে, যার জন্য আমরা এখান থেকে মিউজিকটাকে মিউট করে দিছি। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা অ্যাম্বুলেন্স নাকি ভাই, এটা কি অ্যাম্বুলেন্স? তো আমরা এখানে থামলাম, থেমে দেখি আমরা অ্যাম্বুলেন্সটাকে নিয়ে, আচ্ছা এটা অ্যাম্বুলেন্স না, মেবি আমরা এটা মনে হয় একটা খাবারের কোনো সরবরাহ করার একটা গাড়ি হবে, আইসক্রিমের গাড়ি। এই গাড়িটা আমি বাই সিটির মধ্যে দেখছিলাম, এখানে কিছুটা আপডেট করে দিছে আর কি। তো এখানে একটা দেখতে পাচ্ছেন ড্রাইভার আছে, তো ওরে নামায় দিই। তো এই গাড়িটা চিনছি ভাই, এটা আইসক্রিম একটা গাড়ি, মেবি আইসক্রিম বিক্রি করে। এবার তার নাম এখান থেকে ভাই, এটা আমার গাড়ি, আমি থামছি মানে এটা আমার গাড়ি, থাম এখান থেকে। ও ভাই পিছনে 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 ভাই বাইক পাইছি, বাইক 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 ভাই, ও ও ও ও ভাই থাম থাম থাম, নাম এখান থেকে, নাইমা যা নাইমা যা, পিছনে বাইক পাইছি ভাই। এই ভাঙাচোরা গাড়ি চালায় কোনো লাভ নাই ভাই, বাইক লগিয়া ওই যে দেখ ভাই পিছনে বাইক পাইছি, বহুদিন পর একটা বাইক পাইলাম ভাই। এই সুন্দরী দেখতে পাচ্ছেন, সুন্দরী, এখানে ভয় পাইছি আমি গাড়ি নিয়ে যাওয়ার ফলে। যা বেটার নাম এখান থেকে। তা সুন্দর একটা বাইক পেয়ে গেছে ভাই, দেখতে পাচ্ছেন। ওই আবার বাইকটা আমার কাছ থেকে নিয়ে যাইবো। ও হয়তো উল্টা দৌড় দিচ্ছে ভাই, আমি আরো ভাবছি আমাকে এখান থেকে ওই খুশি টুশি দিয়ে নামায় ফেললে ও এখান থেকে বাইকটাকে নিয়ে যাইবা, ওই দেখে উল্টা আরো দৌড় মারছে ভাই। যাই হোক, এখান দেখতে পাচ্ছেন হুন্ডা চালানো ভাই বাকি সব আলাদা, বাকি সব পরে হুন্ডারের মধ্যে যে মজা ভাই, ভাই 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 মজা করতে গিয়ে ভাই মাচা ভাঙ্গা ফেললাম রে। এই যে ভাই অবস্থা টাইট বানাই ফেলছি, মজা মজা করতে গিয়ে মাজাটাই ভেঙে ফেললাম ভাই। আমাদের অবস্থা খুবই খারাপ, সিরিয়াস অবস্থা হয়ে গেছে। আর কোনো ট্রাফিক চালানো চাপ পেটে এখান থেকে সামনে চলে আসে। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। ওরে একটা ঘুষি দেওয়া যায় ভাই, ভালো লাগতেছে না, মানে ওরে একটা ঘুষি না দিলে ভালো লাগবে না। চাপাটা সর সর এখান থেকে, চাপাটা চা চা চাপ বাটা। তো শয়তানি না করলে হয় ভালো লাগে না। ও ভাই কিছু টাকা পাইছি, পকেট খালি ভাই, টাকাগুলো নে নে ভাই এখান থেকে, টাকাগুলো কিছু নিয়ে নে এখান থেকে। তো অল্প কিছু ভাই আমাদের চেহারা বসকায় ফেলছে গিয়ে জানি। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের এই ভিডিওটা আপনার অনেক বেশি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন। আর পরবর্তীতে আপনারা কি এই GTA 4 এর ভিডিও চান নাকি অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিবেন। তো আজকে আমাদের এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আসতে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।